যদি আপনি সবসময় খুব লো ফিল করেন, মনে করেন যে আপনার কাজে বারবার বাধা আসছে, আপনার কেউ ক্ষতি করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কে ক্ষতি করছে। অনেক সময় আমরা সন্দেহের বসে এরকম ভেবে থাকি যে আমাদের কেউ ক্ষতি করছে। হ্যাঁ, আপনার অনেক শত্রু থাকতে পারে, গুপ্ত শত্রুও থাকতে পারে, যারা সরাসরি ক্ষতি না করে বাইরে থেকে ক্ষতি করে, হতে পারে। আবার নাও হতে পারে অন্য কোনো কারণে। যদি আপনার অরা মণ্ডল খুব লো থাকে, লো ফিল করেন, তখনই আপনি বেশি। যদি আপনি যে কোনো কথা বলছেন তার মধ্যে বারবার নেগেটিভ কথা বলেন, নেগেটিভ চিন্তাভাবনা করেন, তো তখনও কিন্তু আপনার এই প্রবলেমগুলো আসবে। আর সেই সমস্যা যদি থেকে থাকে আপনারও, তাহলে আমি আজকে যে উপায় বলবো করে দেখুন। যখনই এই প্রবলেমটা ফিল করবেন, পরপর 3 দিন 4 দিন মতো পরপর করুন, দিনে একবেলাই করুন, দেখুন দুর্দান্ত রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই বা traditional Reiki, Holy Fire 3 Reiki, traditional Karuna Reiki, Holy Fire 3 Karuna Reiki, Angel Therapy, Lama Fera healing, Law Of Attraction, Numerology, crystal dowsing course শিখতে চাইছেন, অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য অবশ্যই এখানে যে বুকিং নাম্বারটি দেওয়া আছে ক্লাসের জন্য, সেই নাম্বারে মেসেজ করুন, করে আপনি ডিটেলস জানতে পারেন। আর এই ভিডিও সংক্রান্ত ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই কমেন্ট বক্সে মেসেজ করুন। হ্যাঁ বন্ধুরা, আমি যেটা বলতে চলেছি সেটি হচ্ছে, আপনি যদি এরকম নেগেটিভ ফিল করেন বারবার, কেউ শত্রুতা করছে কোনো কারণবশত, খুব ক্ষতি করছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনার কিছু করার নেই, তখন আপনি কি করবেন? ওই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসার জন্য খুব সহজ একটা উপায় আমি আজকে আপনাকে শিখিয়ে দেবো। তাই যারা আজকে প্রথম ভিডিওটি দেখছেন এই চ্যানেলে, অবশ্যই তারা প্রথমে সাবস্ক্রাইব করে রাখবেন এমন প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য। আর তা সরাসরি আপনার কাছে তখনই প্রথম যাবে যখন আপনি পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কী করবেন। আপনারা রক সল্টের নাম শুনেছেন। আপনি কি করবেন, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন, যে কোনো দিন পরপর 3টে দিন করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। হাতের মধ্যে রক সল্ট নিন এক মুঠো, নিয়ে কপালের সামনে ঠিক এরকমভাবে নিয়ে মাথার চারিদিক থেকে আপনি অ্যান্টি ক্লকওয়াইজ করে ঘোরাবেন। কতবার ঘোরাবেন? 21 বার ঘোরাবেন। আর 21 বার যেটা বলছি সেটা বলবেন। কি বলবেন? আমার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ প্রভাব নষ্ট হয়ে গেছে, আমার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ প্রভাব নষ্ট হয়ে গেছে, আমার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ প্রভাব নষ্ট হয়ে গেছে। এরকম করে একবার করে বলবেন আর এক পাক করে ঘুরবেন। টোটাল 21 বার হয়ে যাবে। যখন হয়ে যাবে, ওই যে হাতে সন্দব লবণ রয়েছে, সেই সন্দব লবণকে কি করতে হবে? সেই সন্দব লবণকে আপনি হয় ডাস্টবিনে, না হলে ময়লা ফেলার জায়গায়, অথবা আপনি ঘরে যদি বেসিন থাকে সেইখানে ফেলে হাত ভালো করে ধুয়ে নিন পরিষ্কার করে, একটুও যেন বেসিনেও লবণ না থাকে, আপনার হাতেও না থাকে। কমপ্লিট হয়ে যাওয়ার পর ছোট্ট একটা কাজ করুন, এক গ্লাস জল নিন, প্লেন জল, জল নিয়ে হাত ঠিক সামনে রাখুন, যে কোনো দিকে মুখ করে করতে পারেন, উত্তর দিক বা পূর্ব দিক মুখ করে করলে বেশি ভালো হয়। কি করবেন? করবেন কি, হাত ঠিক এইভাবে নেবেন, জলের দিকে তাকিয়ে বলবেন, হে ইউনিভার্স, আমি খুব ভালো আছি এই মুহূর্ত থেকে, আমি দারুণ আছি, সমস্ত রকম নেগেটিভ প্রভাব থেকে আমি সম্পূর্ণ মুক্ত, আমি খুব খুশি, thank you. নিজের মতো করে এই অ্যাফার্মেশন তৈরি করে নিন বা যা বললাম সেটাই বলুন। কতক্ষণ বলবেন? কমপক্ষে 3 মিনিটের বেশি বলুন। বলা হয়ে গেলে ওই জল কিছুটা ঘরে, আপনার ঘরের বাইরে, ঘরে চারিদিকে একটু ছড়িয়ে দিন এবং ওই জল আপনি পান করে নিন। পরপর 3টে দিন এটা করে দেখুন। দেখুন আগে যে লো এনার্জি ফিল করছিলেন, আগে যে আপনার মন ভালো লাগছিল না, ভয় ভয় লাগছিল, টেনশন হচ্ছিল, কেউ ক্ষতি করছে, আপনি দেখছিলেন যে খুব টেনশানে ছিলেন, সব দিক থেকেই আপনার কাজে খুব বাধা ছিল। দেখুন এই প্রক্রিয়া করে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই আপনি কিন্তু এর থেকে খুব ভালো বেনিফিট পাবেন। যখনই আপনি এইরকম সমস্যায় পড়বেন তখনই এই টেকনিক পরপর 3টে দিন করুন। হ্যাঁ, আপনি ইচ্ছে করলে 3 দিনের জায়গায় 7 দিন বা 11 দিন করতে পারেন, কিন্তু মাত্র 3 দিন করে দেখুন, তাতেই কিন্তু আপনার ব্রেন, আপনার মানসিকতা, আপনার জীবন সম্পূর্ণভাবে নেগেটিভ প্রভাব থেকে অনেক অনেক বেশি অংশে মুক্ত থাকবে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের ভালো রাখার জন্য সব সময় শুধু অন্যর জন্য করব, সব কিছু ওর জন্য করছি বা ভালো কাজও করি, সেগুলো ভালো, কিন্তু অনেক সময় দেখা যায় যে পরনিন্দা পরচর্চা করি, খুব টেনশন করি অকারণে, ভুলে যান ওগুলো। একটু নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য একটু সময় দিন, একটু গীতা পড়ুন। যদি সম্ভব না হয়, সময়ের অভাব থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার যিনি ইষ্ট তার নাম জপ করুন, কোনো একটা মন্ত্র চ্যান্টিং করুন, একটু মেডিটেশন করুন। যদি কন্টিনিউ এটা করতে পারেন, মন যদি শান্ত থাকে না, তাহলে দেখবেন আপনি এমনিতেই ভালো থাকতে বাধ্য। আর আপনি যখন ভালো থাকবেন, আপনার কথায় মানুষ অনেক বেশি ভালো থাকতে শুরু করবে, কেননা আপনি তখন নেগেটিভ প্রভাব থেকে মুক্ত রয়েছেন। আপনার কথার মধ্যে দিয়ে কিন্তু অনেক বেশি ইতিবাচক কথাগুলোই কিন্তু মানুষের সামনে প্রকাশিত হবে এবং তাতে কী হবে, মানুষের সঙ্গে সম্পর্কটাও আপনার ভালো হবে, আপনার কাজে কর্মে অনেক বেশি ইন্সপিরেশন পাবেন। হ্যাঁ, এটা ঠিক যে একটা রোবট বা একটা যন্ত্র, তার কোনো কলকবজা খারাপ হয়ে গেলে তার ভিতরে কিন্তু সেগুলোকে চেঞ্জ করা যায়, কিন্তু আমরা এমন মানুষ যে আমাদের এই যে পরনিন্দা পরচর্চা, এগুলো তো আমরা সফটওয়্যারের মতো বা কোনো যন্ত্রের মতো আমাদের শরীরের মধ্যে থেকে বের করে দিতে পারবো না। তাহলে এগুলোকে কী করতে হবে? এই সমস্ত জিনিসগুলোকে বের করে দিতে হবে, ক্লিন করতে হবে। কীভাবে? কোনো মেডিটেশনের মাধ্যমে, কোনো মন্ত্র চ্যান্টিংয়ের মাধ্যমে, বা কোনো রকমভাবেই কোনো নেগেটিভ চিন্তার কথা না ভেবে সবসময় ইতিবাচক থাকতে চেষ্টা করতে হবে এবং থাকতে হবে। এবং পরবর্তী সময় অন্যদের সঙ্গে সবসময় কিন্তু তাদেরকে একটু উৎসাহ দেওয়া, তাদের সঙ্গে ভালোভাবে কথা বলা, তাতেই কিন্তু দেখবেন আপনার জীবনটা যেমন অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে পজিটিভ দিক দিয়ে, অন্যরাও কিন্তু অনেক ভালো থাকবে আপনার সংস্পর্শে এসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।